Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেগুন আলু দিয়ে মজাদার একটা রেসিপি। বাসায় মাছ মাংস না থাকলে আপনারা কিন্তু বেগুন আলুর এই মজাদার রেসিপি তৈরি করে নিতে পারেন, যে কেউ পছন্দ করবে। নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি বেগুন নিয়েছি, দুটো মাঝারি সাইজের বেগুনটা আমি এভাবে কেটে নিয়েছি। আমি সামান্য একটু হলুদ, লবণ, তেল দিয়ে কিন্তু ভেজে নেব। বেগুনটা লাল লাল করে ভেজে নেব যাতে বেগুনের ভিতর যে কাঁচা স্মেলটা সেটা না থাকে, সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, আমি বেগুনগুলি তুলে রাখছি। ফ্রেন্ডস, একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে যে কিছুর সাথে কিন্তু এই রেসিপি অসাধারণ লাগবে। এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটাও আমি বেগুনি প্রসেসে আমি কিন্তু ভেজে নেব হলুদ, লবণ, তেল দিয়ে। এখানে তেল কিন্তু আমি হালকা তেল দিয়ে ভাজবো, বেশি তেল দিয়ে দরকার নেই। আমি কিন্তু ঢাকনা দিয়ে আলুটা ভেজে নেব যাতে আমার আলুটাও সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু একদম ঝটপট এই রেসিপি তৈরি করব, কোনো রকম ঝামেলা ছাড়া। আমি কিন্তু অলওয়েজ কিন্তু যে কোনো সবজি আমি কিন্তু হালকা ভেজে নিয়ে রান্না করি, এতে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, কিন্তু অসাধারণ টেস্ট হয়। আপনারাও একবার হলেও ট্রাই করবেন। ফ্রেন্ডস, আমার আলু কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার আলুটা কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এই বেগুন আলুর রেসিপি এতটাই টেস্টি হয়, যখন আমার বাসায় কিছু থাকে না তখন কিন্তু আমি বেগুন আলুর রেসিপি করি, খেতে কিন্তু অসাধারণ লাগে, ছোট বড় সবাই পছন্দ করে নেয়, নিমিষেই খেয়ে ফেলে। আমি আলুটাও তুলে রাখছি। ফ্রেন্ডস, আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি, দিয়েছি তেল। তেলের মধ্যে আমি জিরা এবং কালি জিরাটা ফোড়ন দিয়ে নিচ্ছি, কিন্তু এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার ভাজা হয়ে গিয়েছে, অ্যাড করছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভাজবো, বেশি ভাজবো না, তাহলে আমার এই রেসিপির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা কিন্তু পেঁয়াজ কিন্তু অলওয়েজ কিন্তু হালকা ভাজার চেষ্টা করবেন। পেঁয়াজ যদি বেশি ভাজেন তাহলে কিন্তু পেঁয়াজের যে কালারটা ওইটা কিন্তু আপনার তরকারির কালারটা কিন্তু একদম নষ্ট করে দিবে, কালারটা সুন্দর আসবে না। এখানে অ্যাড করছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি এক এক চামচ করে দিয়েছি। আপনারা যতটুকু সবজি রাখবেন আপনারা বুঝে কিন্তু ততটুকুই দেওয়ার চেষ্টা করবেন। এখানে অ্যাড করছি আমি আদা রসুন জিরা পেস্ট। আপনারা চাইলে শুকনো উপকরণও দিতে পারেন। আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি মশলাটা একসাথে। আমি মশলাটা সুন্দর করে ভেজে নিব যতক্ষণ না মশলা এবং তেলটা আলাদা হয়ে যায়।
আমি মশলাটা সুন্দর করে ভেজে নেব। ফ্রেন্ডস, অ্যাড করছি আমি লবণ। লবণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি পানি। এই মশলাটা এবার সুন্দর করে ভেজে নেব। মশলাটা যত সুন্দর করে ভাজা হবে খেত তরকারি কিন্তু খেতে অতটাই টেস্টি হবে রেসিপি। কারণ সম্পূর্ণ ডিপেন্ড করে আপনি মশলাটা কিভাবে আপনার ভেজেছেন, কিভাবে কষিয়েছেন, সেভাবে ডিপেন্ডটা করে রেসিপি। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা ভেজে নিয়েছি। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি আমি ভেজে রাখা আলু বেগুন। আমার আলু বেগুন কিন্তু দুটোই সেদ্ধ আছে। আমার কিন্তু এই রেসিপি করতে বেশি সময় লাগবে না ফ্রেন্ডস। আমি আগেও বলছি, আমি আপনাদের সাথে আবারও বলছি, আপনারা কিন্তু চেষ্টা করবেন আলু বেগুনটা আগে থেকে ভেজে রাখার জন্য। এতে কিন্তু এই রেসিপির কালারটাও সুন্দর আসবে, বাট এর ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। যারা এখনও এইভাবে খাননি একবার হলেও করে দেখবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কে এই রেসিপি করে খেয়েছেন। আর যারা আমার এই আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি যতটুকু ঝোল রাখবো ততটুকুই পানি দিয়েছি। আপনারা যে যেমনটা ঝোল রাখবেন ততটুকুই পানি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হালকা গরম পানি দিয়েছি, চাইলে আপনারা ঠান্ডা পানি দিতে পারেন। যেহেতু আমার বেগুন আলুটা দুটোই সেদ্ধ আছে, সেখানে আমি সামান্য একটু গরম পানি দিয়েছি যাতে আমার অল্প সময়ের মধ্যে এই রেসিপি আমি করে নিতে পারি। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি আমার রেসিপি। ফ্রেন্ডস, আমার রেসিপি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি অ্যাড করছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়াতে কিন্তু তরকারির ফ্লেভারটাই কিন্তু আর বেশি হয়ে যাবে, অসাধারণ লাগবে। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেটা তখন দেবেন, যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, এতে কিন্তু তেমনটা প্রয়োজন হবে না। যদি থাকে তাহলে দেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, এখন না থাকলে কিন্তু আমি আপনাদের কাছে এভাবেই রেসিপি করে দেখাতাম। আমি ঢাকনা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস, আমার রেসিপিটা অলরেডি হয়ে গিয়েছে। আমি নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। ফ্রেন্ডস, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আমি বারবার আমি আপনাদের কাছে বলছি।
উপর থেকে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু ধনিয়া পাতা, জাস্ট একটু সুন্দরের ক্ষেত্রে, লুকিংটা যাতে সুন্দর হয় সে কারণে আমি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, বাই বাই।